বাংলাদেশের শ্রম খাতে এই মজুরি কম কেন? মানে সস্তা শ্রম কেন?
আমি প্রথম আলোচনায় আমি বলেছিলাম যে ব্যবস্থাটাই এরকম।
আচ্ছা।
যে আপনার <clears throat> করোনার সময় আপনি দেখছেন সমস্ত জায়গায় আপনার ছুটি দিয়ে দিছে, দেশ বাঁচানোর জন্য গার্মেন্টস শ্রমিকদের ডেকে আনছে। কোনো প্রতিষ্ঠানের কোনো কর্মচারীর বেতন কাটা হয় নাই, প্রণোদনা দেওয়া হয়েছে, কিন্তু গার্মেন্টস শ্রমিকদের বেতন কাটা হয়েছে।
আচ্ছা।
মালিকরা কিন্তু সে বেতন পে করে নাই, পে করছে কিন্তু সরকারের উদ্যোগে লোন নিয়ে। আপনার 50 বছরের একটা শিল্পে মালিকরা 3 মাস তার শিল্পের ব্যাকআপ দিতে পারে না, আর সেটা সরকার মাইনে নিতে হয়। আমার কথাটা আবার বলি, একটা 50 বছরের একটা শিল্প এই চলতেছে, 3 লাইন থেকে গ্রুপ ফ্যাক্টরি হয়েছে, কিন্তু একটা ক্রাইসিস সময় 3 মাস সে বেতন দিতে পারে না।
হ্যাঁ,
সেটার দায় দায়িত্ব সরকারকে নিতে হয়। সরকার টাকাটা কার? আপনার আমার ট্যাক্সের টাকাই তো সরকারের এনে জমা।
আচ্ছা।
সেইখান থেকে তাকে এটা দিতে হয়, আর সেটা সরকার মেনে নিতে হয়, সরকারকে মেনে নিতে হয়, কারণ এই সরকারটাই এই মালিকদের। যার কারণে এই ব্যবস্থার কারণে বাংলাদেশের শ্রমিকদের মজুরি কম। দেখেন কেন বলে, আমার দেশের গার্মেন্টস মালিক যে জর্ডানে গার্মেন্টস করছে পার্টনারে, আমার দেশ থেকে আমার নারী শ্রমিকরা নিয়ে ওইখানে সে হইলো 25,000 টাকা বেতন দিতে পারে একজন অপারেটরের, যেটা আমার এনে দেওয়া হইলো 12,000,
ডাবল প্রায়,
ডাবল। তার সাথে হইলো তার থাকা, 3 বেলা খাওয়ার নিশ্চয়তা।
আচ্ছা।
8 ঘন্টার পরে ওভারটাইম। একই মালিক বাংলাদেশে ব্যবসা করলে একই বায়ারের কাজ করে সে এখানে 13,000 টাকা দিতে পারে না, সেই মালিক জর্ডানে মরিশাসে দিতে পারে হইলো 25,000 টাকা, তারপরে থাকা, বাসস্থান এবং হলো খাদ্যের টাকা দিতে পারে।
শ্রমিকের সহজলভ্যতা এই কারণে কি এরকম করছে আমাদের দেশে?
আমাদের দেশের ব্যবস্থাটাই এরকম। দেখেন আমাদের রপ্তানি বৃদ্ধি পাচ্ছে, কিন্তু গার্মেন্টস সেক্টরের শ্রমিক কিন্তু কমছে। আগে যে পরিমাণ শ্রমিক ছিল এখন কিন্তু সেই পরিমাণ শ্রমিক নাই, কিন্তু রপ্তানি কিন্তু আগের চেয়ে অনেক বাড়ছে। অর্থাৎ আমি আপনার যে 60 টাকায় দিয়ে রাখছেন, আমি আরো 10 বছর আগে এটা জয়েন করতাম ধরেন 80 পিস 70 পিস এই কলারটার।
আচ্ছা।
আমার একটা প্রসেস। এখন এইটা কত করি আমি? আধুনিক মেশিন, এবং আমাকে আধুনিক মেশিনের লগে দৌড়াইতে গিয়ে এটা এখন আমি 150-200 করি। উৎপাদন এত বাড়ছে, মজুরি তো সেই হিসাবে কমছে।
আপনার মজুরি বেড়েছে? মজুরি তো বাড়ার কথা ছিল।
না না, মজুরি কমছে। প্রত্যেক মজুরি আন্দোলনে আমরা অনেক ধরনের গ্রেপ্তার হই, মাইর খাই, চিল্লাপাল্লা করি, অনেক কিছু করি, কিন্তু মজুরি যেই হাতে পাই সেই মজুরি নিয়ে আমি বাসায় গেলে দেখি আগের মজুরি আমার কাছে বেটার ছিল। কারণ মজুরি বাসায় যাইতে যাইতে বাসা ভাড়া এবং দ্রব্যমূল্য হিসাব করে দেখবো আগের যে টাকায় আমি চলতে পারতাম এখন এই বাড়তি হওয়ার পরেও আমি চলতে পারি না, তাহলে প্রকৃত মজুরি আমার কমে গেল না। সেজন্য আমি শ্রমিক হিসাবে মাঝে মাঝে বলি যে মজুরি বৃদ্ধির আন্দোলন না, এটা মজুরি সমন্বয়ের আন্দোলন। ঘাটতি হইলে যেমন আপনারা একটা হিসাব করেন না যে মুদ্রাস্ফীতি, মূল্যস্ফীতি, ওই হিসাব তো আমরা গার্মেন্টস শ্রমিকরা কম বুঝি।
মূল্যস্ফীতি, হ্যাঁ, মূল্যস্ফীতির হিসাব অনুযায়ী করি। আচ্ছা।
আমি বুঝি যে বলে যে আমি আগে যে টাকায় বাসা ভাড়া থাকতাম, যে বাজার করতে পারি সেটা থাকতে পারি না, তাইলে আমার মজুরি আসলে কমে।
সেই টাকায় থাকতে পারবো কিনা আপনার
সেই জন্য হইলো যে বাংলাদেশের আসলে ব্যবস্থাপনাটা এমন ভাবে তৈরি করছে গার্মেন্টস মালিকরা, তাদের প্রভাব রাজনৈতিকভাবে, রাষ্ট্রীয়ভাবে, অর্থনৈতিকভাবে সমস্ত প্রভাবটা যেহেতু গার্মেন্টস মালিকদের হাতে এখন দেশ চলছে, ইয়া করছে। আপনি দেখেন এই গণ অভ্যুত্থানের পরে যারা বিগত সরকারের সাথে ছিল তারা অনেকভাবে পালাইছে, তাদের দেখা যায় না। কিন্তু আপনি দেখেন গার্মেন্টস মালিকরা বহাল তবিয়তে আছে এবং সব জায়গায় তারা ডমিনেট করতেছে।
মালিক সব জি।
কারণটা কি? ম্যানেজ করার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কোনো পরিবর্তন তো হয় নাই। মজুরি তো এই কারণেই কম।